বসো। ছেলে বোন ইমরান যাবে ঘরে জামা হাতে নিয়ে গেল গারা। মানে কিছুক্ষণ আগে একটা কাস্টমার একটা থ্রি পিস পছন্দ করছে। থ্রি পিসটা পছন্দ করার পর থ্রি পিসটা এই পাশেই রাখছে। রাখার পর কাস্টমারের সাথে দামাদামি করতেছে, দামে পড়ে নেই। কিছুক্ষণ পর কাস্টমারটা চলে গেছে। চলে যাওয়ার পরে এই ফাঁকে একটা মহিলা একটা ছোট বাচ্চা নিয়ে এসে এই জায়গায় বসছে। বসার পরে টান দিয়ে থ্রি পিসটা নিয়ে সাথে সাথে চলে গেছে।
এদিকে আপনারা বুঝলেন কিভাবে?
এটা আবার আমরা ওই থ্রি পিসটা পরবর্তী আবার আরেক কাস্টমার, যে কাস্টমার দাম করে গেছে, এই কাস্টমার আসছে নিতে, নিতে আসছে। তখন আমরা খুঁজতে থ্রি পিসটা কই গেলে কই গেলে, তো আমাদের সিসি ক্যামেরা আছে দোকানে, ওই সিসি ক্যামেরা আমরা খুলছি। খোলার পরে জামাটা দেখি কোন জায়গায় রাখছে, পরে দেখি বাস করে রাখলো, রাখার পরে সাইডে রাখছে। রাখার পরে দেখলাম কিছুক্ষণ পরে ওই মহিলাটা আসলো। আসার পরে বাচ্চাটা জামাটা নিল, নিয়ে পায়ের নিচ দিয়ে নিয়ে সুন্দর করে মাছ দুইজনে চলে গেল।
আপনি কি চিনতে পারছেন?
না, চিনে পারি নাই, কিন্তু ফেস আমার ক্যামেরার মধ্যে ধরা পড়ছে। তবে এখন এটা ছেড়ে দিব আমি, এটা নিয়ে।